এই ভারতীয় উপমহাদেশের প্রত্যেকটি অঞ্চল ভক্তিভাবকে অন্তরে ধারণ করে, ভক্তিভাবকে হৃদয়ে লালন করে আগামী দিনের এক চমৎকার প্রজন্ম বিনির্মাণের জন্য ভক্তির সাথে আপনাদেরকে সংযুক্ত করতে হবে শিক্ষার শক্তি। আর ভক্তি আর শিক্ষার শক্তির সম্মিলনের মধ্য দিয়ে মতুয়া জগৎ, মতুয়া জীবন আবারও আগামীর লক্ষ্যকে প্রতিষ্ঠা করার জন্য সুপ্রতিষ্ঠিত হবে এই বিশ্ব ব্রহ্মাণ্ডে। আমি এটা বিশ্বাস করি, মনে প্রাণে লালন করি, অন্তরে তা ধারণ করি। এখানে বক্তৃতার জায়গা নয়। প্রিয় ভাজন ভক্তবৃন্দ, শ্রদ্ধাভাজন সাধুজন, দিক থেকে দিগন্ত কাঁপিয়ে চলেছে মতুয়া ভক্তবৃন্দ। তারই ধারাবাহিকতায় হরিচাঁদ guruchand thakur কে মস্তকে ধারণ করে দীঘার কুলের এই পবিত্র অঙ্গন পবিত্র থেকে পবিত্রতর হয়েছে মধুর হরিনাম সংকীর্তনের মধ্য দিয়ে। ভক্ত ভগবানের অভেদ্য সম্পর্ক এখানে বিনির্মিত হয়েছে। দীঘার কুলের এই পুণ্যভূমিতে বাংলাদেশ মতুয়া মহাসংঘের মহাসংঘাধিপতি মহাতীর্থ শ্রীধামরাকান্দির বর্তমান ছোট মা, আমাদের পরম আরাধ্য শ্রী শ্রী হিমাংশুপতি ঠাকুরের সহধর্মিণী মাতা শ্রী সীমা দেবী ঠাকুর এই পবিত্র অঙ্গনে পদধূলি দিয়ে আমাদের ভক্তকুলকে ধন্য করেছেন। ভক্ত ভগবানের অভেদ মিলন ঘটেছে এই পুণ্যভূমিতে। আজ থেকে এক বছরের অধিক সময় আগে এখানে আসার সৌভাগ্য আমার হয়েছিল। আমরা তীর্থমণি মতুয়া তীর্থ থেকে সেদিন রাতের অনুষ্ঠান শেষ করে আমাদের অত্যন্ত ভালোবাসার অত্যন্ত প্রিয় মিলনের সাথে এই মন্দির আঙিনায় এই পুণ্যভূমিতে আসার সৌভাগ্য অর্জন করেছিলাম। সেদিনে সেই ওই রাতে এই মন্দিরের সামনে কিছুক্ষণ বসেছিলাম, ঠাকুরের মন্দিরে প্রণাম করেছিলাম, ঠাকুরের শ্রী বিগ্রহের দিকে তাকিয়েছিলাম এবং এখানকার যারা এই আশ্রমের ধারক বাহক রয়েছেন তাদের অনেকের সাথে কথা হয়েছিল। ঠাকুরের শ্রীমূর্তি দেখে, এই মন্দিরের প্রতিষ্ঠাতাদের আচরণ দেখে মনে হয়েছিল হরিচাঁদ গুরুচাঁদ প্রবর্তিত প্রকৃত মতুয়া ধারা এখানে প্রতিফলিত হচ্ছে ভক্তের মধ্য দিয়ে।
আর আমাদের প্রভু, আমাদের হৃদয়ের আরাধ্য দেবতা পূর্ণ ব্রহ্ম পূর্ণানন্দ শ্রী শ্রী HORICHAD THAKUR, ভক্তি বারিধি ভগবান শ্রী শ্রী guruchand thakur এই মন্দিরের মধ্যে অধিষ্ঠান হয়ে আছেন। ওনারা সত্যি সত্যি ভক্ত সঙ্গ পাচ্ছেন। যে ভক্ত সঙ্গের আশায় দেবকুল পাগল থাকে, যে ভক্ত সঙ্গের আশায় যুগে যুগে ভগবান পৃথিবীতে অবতীর্ণ হয়ে আসেন, যে ভক্ত সঙ্গের আশায় দিক থেকে দিগন্তে আমরা ছুটে বেড়াই। দীঘার কুলের এই পবিত্র মাটি স্পর্শ করে আমাদের অত্যন্ত প্রিয় গোসাই মিলনের সাথে আমি সেদিন রাতে এই গ্রামের একটি দীর্ঘ পথ পরিক্রমা করেছিলাম। ঘুরতে ঘুরতে এক বাড়িতে গিয়ে সেদিন রাতে প্রসাদ গ্রহণ, তাদের ভক্তি, তাদের ভালোবাসায় আমি আপ্লুত হয়েছিলাম। এই সেই দীঘার কুল, সেদিনের পরেও আরো আসার সৌভাগ্য আমার হয়েছে। নদী তীরবর্তী ওয়াপ্তা অঞ্চল, সুবিশাল রাস্তার পারে ভক্তবৃন্দদের বাড়িঘর। এখানে ঘুরে ঘুরে আমার আরেকটি অভিজ্ঞতা হয়েছে যে এই মাটির সাথে জড়িয়ে রয়েছেন আমাদের জগদানন্দ ঠাকুরের উত্তরসূরি। কিন্তু আমাদের মধ্যে, এই সম্প্রদায়ের মধ্যে, জগদানন্দ ঠাকুরের ভক্তবৃন্দের মধ্যে সম্পর্কের কোনো অমিল নেই। সম্পর্কটা অত্যন্ত সুন্দরভাবে, ফ্যানটা বন্ধ করে দাও, অত্যন্ত সুন্দরভাবে একে অন্যের সাথে আন্তরিকতার মধ্য দিয়ে সময়ের সাথে অতিক্রান্ত হচ্ছে। এখানে এসে যে অপার আনন্দ উপভোগ করেছি, সেই অপার আনন্দের লোভে আজও এখানে আসার সৌভাগ্য হয়েছে, ছুটে এসেছি। কালকে আমরা দীর্ঘ রাত, পরশুদিন দীর্ঘ রাত পর্যন্ত বিভিন্ন জায়গায় ছুটোছুটি করেছি ঠান্ডার মধ্যে। আজকে আমাদের খুলনা জেলার ডুমুরিয়াতে একটি সাংগঠনিক কর্মকাণ্ড সংশ্লিষ্ট মতুয়া সম্মেলন রয়েছে, তার সুবাদেও সেগুলো থাকতেও আমরা এই দীঘার কোলের উদ্দেশ্যে রওনা করেছি। একটি মাত্র কারণ, এই দীঘার কোলবাসীর যে ভক্তিবন্ত চেহারা, যে ভক্তিসুলভ আচরণ, মতুয়া ধারায় যে তাৎপর্যকে তারা ধরে রেখেছে, তা সত্যি এই মতুয়া জীবনের জন্যে, মতুয়া জগতের জন্যে শিক্ষণীয়, পালনীয়, অবশ্য কর্তব্য হিসাবে আমরা গ্রহণ করতে পারি।
HORICHAD THAKUR এই ধরায় এসেছিলেন এই ধরার মানুষকে উদ্ধার করার জন্য। কিভাবে? গৃহের মধ্যে থেকে গৃহকর্মকে ঠিক রেখে, সংসার ধর্মকে ঠিক রেখে আধ্যাত্মপথে নিজেকে মেলে ধরার জন্য HORICHAD THAKUR আমাদের শিক্ষা দিয়েছেন। তিনি বলে গেছেন, গৃহেতে থাকিয়া যার হয় ভাবোদয়, সেই সে পরম সাধু জানিবে নিশ্চয়। গৃহ ধর্ম গৃহকর্ম করিবে সকল, হাতে কাপ মুখে নাম ভক্তি প্রবল। যে ভক্তির উপরে জোর দেওয়া হয়েছে, যে ভক্তির উপরে সবচেয়ে গুরুত্ব আরোপ করে পূর্ণব্রহ্ম শ্রী শ্রী HORICHAD THAKUR তার জীবদ্দশা কাটিয়ে গেছেন, ভক্তের সাথে ভগবানের অভেদ্য সম্পর্ক বিনির্মাণ করে দিয়ে গেছেন, সেই ভক্তি এখনো অমিল নয়, সেই ভক্তি আছে, সেই ভক্তি দেখা যায়, সেই ভক্তি পরিলক্ষিত হয় সদা সর্বদা আমাদের মধ্যে, এই পৃথিবীর মাঝারে সেই ভক্তি ঘুরে বেড়ায়। কিসের মধ্য দিয়ে? ভগবানের আচরণের মধ্য দিয়ে, ভক্ত ভগবানের সম্পর্কের মধ্য দিয়ে, ভক্ত ভগবানের দৃষ্টিকর্মের মধ্য দিয়ে। আপনারা জানেন, যারা এই দীঘার কুলবাসী রয়েছেন, যারা এই এলাকাবাসী রয়েছেন, আমাদের মিলন মিলন ঠাকুরের নামে দোহাই দিয়ে ঘুরে বেড়ায়, বিভিন্ন জায়গায় কত ভক্তবৃন্দ মিলনের কাছে যায়, মিলন হরিগুরু গোপাল চাঁদের নামে দোহাই দিয়ে তাদেরকে সাথে নিয়ে চলে। আমি দেখেছি শত শত বন্ধা নারী মিলনের সংস্পর্শে এসে সন্তান পেয়েছে। আমি দেখেছি দুরারোগ্য ব্যাধিগ্রস্ত মানুষগুলো হরি নামে ডঙ্কা মেরে মিলনের সাথে Orakandi গিয়ে মুক্তি লাভ করেছে। যে ভক্তির প্রতিচ্ছবি আজ এই পৃথিবীতে বিদ্যমান, সেই ভক্তির দুয়ারে, সেই ভক্তির আগারে, সেই ভক্তির ঘরে আমরা এসে পৌঁছেছি। এ ভক্তি কোনো শাস্ত্রীয় প্রমাণ দিয়ে ব্যাখ্যা করা যায় না, এ ভক্তি কোনো আধ্যাত্মিকতার সাথে তুলনা করা যায় না, এ ভক্তি কোনো যুক্তি তর্কের বন্ধনে আবদ্ধ করা যায় না। এ কেবলই ভক্তি, ভক্ত ভগবানের ভগবানের এক অপার আকর্ষণের মধ্য দিয়ে প্রতিফলিত এক মহাশক্তি, যা ভক্তিরূপে আমাদের সামনে প্রতীয়মান হয়। এই ভক্তি আজও বিদ্যমান, যার মধ্যে থাকে, যে দেখতে পারে, যে ধরতে পারে, যে চলতে পারে, সে করতে পারে, সে দেখাতে পারে। সেই ভক্তি ডোরে আমরা সবাই আবদ্ধ হতে চাই, কিন্তু আমাদের কর্মের ফেরে, আমাদের আচার আচরণে, এই পৃথিবীতে উপযুক্ত পরিবেশে, উপযুক্ত সময়ে উপযুক্ত কার্যটি না করতে পারার কারণে আমরা সাধারণ মানুষ যারা আছি, আমাদের পক্ষে সব সময় সেই কাজগুলি করা সম্ভব হয়ে ওঠে না। তাই আমরা ভক্ত সাধারণ যারা আছি, ভক্তিবন্ত মানুষদের দেখলে আমাদের হৃদয় বিগলিত হয়ে যায়। ভক্তিবন্ত মানুষদের সংস্পর্শে আসার জন্য আমাদের হৃদয় আকুল হয়ে যায়, ব্যাকুল হয়ে যায়। সেই সেই পরমানন্দময় ভক্তির এক অপার্থিব জগৎ এই দীঘার কুলে স্থাপিত হয়েছে। তাই এই দীঘার কুলবাসী যারা আছেন, এই দীঘার কুলবাসী যারা আমাদের মতুয়া কুলকে ধন্য করেছেন, তাদের চরণে এই মন্দির প্রাঙ্গণে দাঁড়িয়ে আমি অনন্ত কোটি প্রণাম নিবেদন করি।
এই দীঘার কুলের মানুষ যারা হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের অপার্থিব ভক্তির জগৎকে স্পর্শ করেছেন, এই দীঘার কুলের নারী যারা, এই দীঘার কুলের যুবক যারা হরিচাঁদ ঠাকুরের আদর্শকে ধারণ করে মতুয়া জগৎকে সমৃদ্ধ করেছেন, আমরা বাংলাদেশ মতুয়া মহাসংঘের পক্ষ থেকে তাদের প্রতি আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি। কারণ এই কৃতজ্ঞতাটি যদি আমরা জ্ঞাপন না করি, আমাদের আচরণের ত্রুটি থেকে যাবে, আমাদের অপূর্ণতা প্রকাশিত হবে। আপনারা যে ভক্তি বেদান্ত দেখাচ্ছেন, আপনারা যে ভক্তির ধারায় একবিংশ শতাব্দীতে এসে প্রতিফলিত করছেন, তার দিক থেকে দিগন্তে ছড়িয়ে গিয়ে হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরকেই আমাদের মধ্যে সমুজ্জ্বল করে রাখবে, মতুয়ার এই ভাব ভক্তির ধারাকেই আমাদের মধ্যে সমুজ্জ্বল করে রাখবে। তাই এই জগতে, এই জীবনে আমাদের অস্তিত্ব, আমাদের অবস্থানকে ধরে রাখার জন্যে, প্রভু হরিচাঁদকে আমাদের অন্তরে লালন করার জন্যে এই দীঘার কুলের মতো করে সেজে উঠতে হবে। এই ভারতীয় উপমহাদেশের প্রত্যেকটি অঞ্চল ভক্তিভাবকে অন্তরে ধারণ করে, ভক্তিভাবকে হৃদয়ে লালন করে আগামী দিনের এক চমৎকার প্রজন্ম বিনির্মাণের জন্য ভক্তির সাথে আপনাদেরকে সংযুক্ত করতে হবে শিক্ষার শক্তি, আর ভক্তি আর শিক্ষার শক্তির সম্মিলনের মধ্য দিয়ে মতুয়া জগৎ, মতুয়া জীবন আবারও আগামীর লক্ষ্যকে প্রতিষ্ঠা করার জন্য সুপ্রতিষ্ঠিত হবে এই বিশ্ব ব্রহ্মাণ্ডে। আমি এটা বিশ্বাস করি, মনে প্রাণে লালন করি, অন্তরে তা ধারণ করি। এখানে বক্তৃতার জায়গা নয়, কথা বাড়াবার জায়গা নয়, এখানে ভক্তির আঘাত। মতুয়ার দল আসছে, এই দলটিকে আপনারা বরণ করবেন। এখানে কীর্তন হবে, প্রেমানন্দ হবে। এই কীর্তন আর প্রেমানন্দের মধ্য দিয়েই আপনাদের মনের শক্তি বাড়বে, আপনাদের দেহ নিরোগ হবে, আপনাদের মস্তিষ্ক পরিশুদ্ধ হবে। প্রকৃত ভক্তিকে ধারণ করে দেহ মনে শুদ্ধতা এনে হরিনামে মাতাম দিয়ে ডঙ্কা মেরে আপনারা একদিন Orakandi পৌঁছে যাবেন। ভক্তের সাথে ভগবানের এক অপূর্ব মিলন সাধিত হবে। এই হোক আজকের এই মহোৎসবের উদ্দেশ্য এবং লক্ষ্য, এই হোক আমাদের জীবনের কর্তব্য। আমাদের জীবন সুন্দর হোক, আমাদের মনন সুন্দর হোক, আমাদের জগৎ সুন্দর হোক। এই চির সৌন্দর্যের মধ্যে পরিপূর্ণ মানব সত্তা নিয়ে আমরা আমাদের অবস্থান নিশ্চিত করি। সকলকে প্রণাম জানাই, সকলের প্রতি ভক্তি জানাই। বারবার এই দীঘার কূলে আসতে চাই, বারবার মিলনের সাথে দীঘার কূলে আসবো। শুধু দীঘার কূলে নয়, বক্তৃতা শেষ করার আগে বলতে চাই, হে প্রিয় দীঘার কুলবাসী, হে ঠাকুরের ভক্তবৃন্দ, তোমরা আমাদের সকলের জন্য এই আশীর্বাদ করো, জীবনের শেষ বেলায় জীবন নদীর খেয়াঘাটে যখন দাঁড়াবো, তখন যেন দীঘার কুলের মানুষের মতো ভক্তিমন্ত মানুষের সাথে নিজের জীবনকে মিলিয়ে দিয়ে জীবনের শেষ স্বপ্নটি আসে। জয় জয় হরিচাঁদ গুরুচাঁদ গোপাল চাঁদ প্রেমানন্দে হরি হরি বল, জয় হরি বল, জয় হরি বল, জয় হরি বল।